Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কিমা দিয়ে ghugni. তো আজকের আমি একটা অন্য রকমের রান্না করব, সেটা হচ্ছে চিকেন কিমা দিয়ে ghugni. তো মটরটাকে জল দিয়ে ভিজিয়ে রাখলাম কিছুক্ষণের জন্য, প্রায় দু ঘন্টা কি তিন ঘন্টার মতন আমি ভিজিয়ে রেখেছি। তারপর এখন বেজে গেছে বিকেল সাড়ে পাঁচটা। তো সাড়ে পাঁচটার সময় আমি চলে এসেছি রান্নাঘরে, একটু চা করছি। তার সাথে বাইরের ওয়েদারটা দেখছিলাম, ভীষণই সুন্দর ওয়েদারটা, একটু হালকা মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। যাই হোক, দুপুরবেলা মটরটাকে যে ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি এখন প্রেশার কুকারে সিটি দিয়ে নেব। এখনই আমি ঘুগনিটাকে বানিয়ে নেব। এখন প্রায় বিকেল সাড়ে পাঁচটার মতন বাজে। তো চলো চাটা খেতে খেতে প্রেশার কুকারের মধ্যে মটরটাকে দিয়ে কটা সিটি দিয়ে নিই, তাহলে চাটাও খাওয়া হয়ে যাবে আর ঘুগনিটাও সেদ্ধ হয়ে যাবে। তো দেখো প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে দিলাম। তো ফ্রিজ থেকে চিকেন কিমাটাকে বের করে নিচ্ছি। তো এখন বরফ হয়ে হয়ে রয়েছে, তো বরফটাকে ছাড়ার জন্য আমি জলের মধ্যে দিয়ে রাখবো কিমাটাকে, যাতে বরফটা ছেড়ে যায়। আর কিমাটা সকালবেলায় নিয়ে এসেছিলো মাংসের দোকান থেকে, এভাবে বললেই ওরা ছোট ছোট কিমা করে দেবে, মানে একদম কুচি কুচি করে। এটা কিন্তু বোনলেস চিকেন নয়, তার থেকেও ছোট, দেখো একদম কুচি কুচি করে কাটা। যাই হোক, এটা এখন জলের মধ্যে থাক, বরফটা ছাড়ুক। ততক্ষণে আমার মটরটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে আর আমার চাটাও খাওয়া হয়ে গেছে। ততক্ষণে এর আমি আলু কুচি কুচি করে কেটে নিয়েছি, তারপর টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজও কেটে নিয়েছি। আর আমার ফ্রিজে সবসময় আদা বাটা আর রসুন বাটা করে রাখি আমি এই ছোটো ছোটো সাদা বাটিতে, যাতে প্রত্যেক দিন করতে না হয়। তো ততক্ষণে আমার কিন্তু কিমাটা একদম ছেড়ে গেছে, দেখো জল থেকে ছেড়ে গেছে। এবার আমি চুবড়িতে ছেঁকে নেবো যাতে জলটা একদম ছেড়ে যায়। কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, তারপর জিরে ফোড়ন দিয়েছি আর তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি কিন্তু এরপরে আলুগুলো দিয়ে দেবো, তার সাথে পেঁয়াজগুলোও দিয়ে দেবো। পেঁয়াজ আর আলুগুলো ভালো করে ভেজে নেওয়ার পরে আমি কিন্তু তারপরে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। তারপরে আলু, পেঁয়াজ, টমেটো সব ভালো করে ভেজে নেওয়ার পরে এখন আমি মশলা দেবো। নুন দিয়ে দিলাম, তারপরে হলুদ দিচ্ছি, তারপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু চিনি, তারপর আদা বাটা, রসুন বাটা, সমস্ত মশলা দিয়ে ভালো করে আমি কিন্তু এবার কষে নেব। অনেকক্ষণ কষে নেওয়ার পরে তারপরে আমি কিমাগুলো ভালো করে জল ছাড়িয়ে দিয়ে দিচ্ছি।
কারণ এই কিমাগুলোর সাথে মশলাগুলো অনেকক্ষণ বেশ কষতে হবে যাতে কিমাগুলোর ভেতরে মশলাগুলো ঢোকে। আর এটা চিকেন তো, সেজন্য একটু কষতে তো হবেই মশলাগুলোর সাথে। ভালো করে কষে নিচ্ছি, বেশ অনেকক্ষণ কষে নিয়েছি। মশলা যত বেশি কষা যায় তত কিন্তু তরকারি টেস্ট হয়, এটা কিন্তু সত্যি কথা। তো সেই জন্য মশলাগুলোর সাথে মাংসগুলো ভালো করে আমি কষে নিচ্ছি। কষে নেওয়ার পর প্রেশার কুকারে ghugni সমেত যে জলটা ছিল সেটা কিন্তু আমি ঢেলে দিলাম। ঘুগনিটা অনেকটা পরে দিলাম, কারণ ঘুগনিটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছিলো। তারপরে আমি কিন্তু একদম চাপা দিয়ে দিলাম যাতে আলুগুলো আর কিমাগুলো সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর আমি কিন্তু ঢাকনা খুলে দেখলাম অনেকটা ফুটছে। তো গ্যাসটাকে একদম জোরে করে দিয়েছি, কারণ ঘুগনিগুলো অনেকটা সেদ্ধ হয়ে রয়েছে আর আলুগুলোও আমার অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আর আমি কিন্তু একটু ঝোল ঝোল রাখবো, সেই জন্য অনেকটাই ঝোল দিয়েছি। এই ঘুগনির সাথে আমি কিন্তু করব পরোটা। তো দেখো ghugni কিন্তু আমার হয়ে গেছে, আমি বাটিতে ঢেলে নিলাম। তো দেখো অনেকটাই একটু ঝোল ঝোল রেখেছি, কারণ কিছুক্ষণ পরে দেখবে ঘুগনির ঝোলটা আর দেখাই যাবে না, একদম বসে যাবে। তো সেজন্য একটু ঝোল ঝোল রেখেছি। আর এদিকে ময়দাটাও মেখে নিয়েছি একটু নুন আর চিনি দিয়ে, পরোটা হবে তোমাদের বললাম। তো ঘুগনিটা টেবিলে এসে রেখে দিলাম। আর আমি মিক্সিতে একটু মশলা ভেজে গরম মশলা করেছি, এটা কিন্তু টেস্ট আরও বেশি বাড়িয়ে দেয়। তো এক চামচের হাফ একটুখানি মশলা দিয়ে দিলাম, এটা কিন্তু বেশ ভালো লাগবে খেতে। ভাজা মশলা তার সাথে মিক্সি করা গরম মশলা খুব ভালো লাগবে খেতে, সেজন্য তরকারির স্বাদ একদম দ্বিগুণ বাড়িয়ে দেয়। একদম ধনে পাতা ছিল না, সেজন্য ধনে পাতাটা দিতে পারলাম না, ধনে পাতা দিলে আরও testy হতো, দেখতেও ভালো লাগতো। যাই হোক দেখো কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, লাল লাল। যাই হোক এবার ময়দাটাকে ভালো করে আমি ঠেসে নিচ্ছি। ঠেসে নেওয়ার পরে ছোট ছোট করে লেচি করে নেব, পরোটা করব। এর সাথে কিন্তু লুচিও ভালো লাগতো, পরোটাও ভালো লাগবে, রুটিও ভালো লাগবে, সব কিছুই ভালো লাগবে। কিন্তু আমি করব পরোটা। আর আমাদের বাড়িতে গোল গোল পরোটা আবার খাওয়া যায় না, ত্রিকোণ পরোটা করতে হবে, মানে ত্রিভুজের মতন। সেজন্য ত্রিভুজের মতন পরোটা করে নিচ্ছি। আর পরোটা আমি একটু গুঁড়ো দিয়েই, আটা ময়দার গুঁড়ো দিয়েই বেলছি, তারপরে আমি তেল দিয়ে ভাজবো। দেখো ত্রিভুজের মতন পরোটা কিন্তু আমার একদম হয়ে গেল, দেখো এই দেখো। তো চলো এবারে এ পিঠ ও পিঠ দুটো পিঠে তেল দিয়ে ভালো করে পরোটাটাকে ভেজে নিচ্ছি। একটু বেশি করে তেল দিয়েই পরোটা ভেজে খেতে সবাই ভালোবাসে, সেজন্য আর একটু কড়া কড়া করে ভালোবাসে। তো দেখো এক বাটি ghugni নিয়ে নিলাম আর দু পিস পরোটা নিয়েছি আমি। ব্যাস এটাই হবে আজকের খাবার। তো খেতেও বসে পড়েছি। দেখো এত সুন্দর খাবার থাকলে কে লোভ সামলাতে পারে বলো, সেই জন্য খাওয়া দাওয়াটাও করে নিলাম।
তো খেতে খেতেই বলছি, খুব সুন্দর হয়েছিল খেতে, আর তোমাদের সাথেও শেয়ার করলাম। ভালো লাগলে আমার ভিডিওটা পুরোটা দেখো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।